আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আমারও আমরা আবারও রিভিউ আইটেম থেকে নতুন একটা ভিডিও লাইভে আমরা যুক্ত হয়েছি। আমরা এই মুহূর্তে আছি হলো উত্তরখান আছে আর কি, মাস্টারপাড়া, উত্তরখান মাস্টারপাড়া আছে। আর আমাদের সাথে বরাবরই থাকবে ইয়া ভাই, সাউন্ড টাউন কি আমাদের ঠিক আছে নাকি আপনি একটু ওকে দেবেন আর কি। ওকে, যাবো যাবো হ্যাঁ, আমি উত্তরপাড়া মাস্টারপাড়া না এটা?
হ্যাঁ, উত্তরখান মাস্টারপাড়া।
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে ধামাকা একটা অফার নিয়ে চলে আসছি। ভাইয়ারা নাকি অর্ধেক টাকায় নাকি ইয়া দিচ্ছে আর কি, ফ্ল্যাট বুকিং দিচ্ছে আর কি, শেয়ার। তো এটা কিভাবে সম্ভব আজকে সরাসরি কথা বলবো দেলোয়ার ভাইয়ের সাথে। দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই সর্বফার্স্ট আপনার ঠিকানাটা একটু বলেন আমরা দর্শকের জন্য একটু।
এটা অ্যাড্রেসটা হলো আপনার এয়ারপোর্ট থেকে আপনার এয়ারপোর্ট উত্তরা এয়ারপোর্ট থেকে আমাদের এই প্রজেক্টে আসা যায় মাত্র বিশ মিনিট সময় লাগে, এবং আজমপুর থেকে উত্তর আজমপুর থেকেও এখানে আসা যায় বিশ মিনিট সময় লাগে।
সামনে বেটা। আচ্ছা
আপনার যদি আবদুল্লাহপুর দিয়ে আসেন, আবদুল্লাহপুর থেকে ডাইরেক্ট একবারে পূর্ব পাশ দিয়ে এক রাস্তায়, এখান থেকে দশ মিনিট লাগে।
আচ্ছা আচ্ছা,
আবদুল্লাহপুর থেকে আসতে মাত্র দশ মিনিট সময় লাগে।
বুঝতে, তাই নাকি?
এটা হলো আবদুল্লাহপুরের পূর্ব দিকে অটো রিক্সা, আপনার গাড়িতে আসেন, যেটা দিয়ে আসেন আসতে পারবেন। বললে হবে যে উত্তরখান কুড়িপাড়া, উত্তরখান কুড়িপাড়া ডাচ বাংলা ব্যাংক অথবা রিলায়েন্স ওষুধ কোম্পানির পাশে আমাদের প্রজেক্ট।
কুড়িপাড়া, উত্তরখান কুড়িপাড়া। আচ্ছা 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 আচ্ছা। আপনারা নাকি একদম অর্ধেক টাকায় ফ্ল্যাট বুকিং দিচ্ছেন নাকি ভাই?
ফ্ল্যাট বুকিং না, আসলে অর্ধেক ফিফটি পার্সেন্ট কমে আপনার একটা ফ্ল্যাট, জমি সহ একটা ফ্ল্যাট আপনার
একদম ফিফটি পার্সেন্ট। দর্শক একদম ফিফটি পার্সেন্টে ফ্ল্যাট শেয়ার বুকিং দিচ্ছে, কিভাবে সম্ভব আজকে একটু দেখানোর চেষ্টা করবো। আর এই মুহূর্তে আমরা দেখেন যে কাজ কিন্তু চলতেছে, অলরেডি পাঁচতলা হয়েছে মনে হয় না ভাই?
ছতলা কাজ চলতেছে।
অলরেডি পাঁচতলা কমপ্লিট, ছয়তলা হলো কাজ চলতেছে, একটু দেখেন। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে যুক্ত হয়েছে দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই চলেন আমরা শুরু করি তো, দেখি কিভাবে কি করে। আচ্ছা এটা হলো ওইটা আপনার হলো কি বললেন ফিফটি না ফিফটি টাকায়। ওকে, এই যে দর্শক দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, এখানে কিন্তু অলরেডি কাজ চলতেছে। এটা হলো মনে হয় আপনাদের হলো ইয়া এই গ্যারেজটা না?
গ্যারেজ গ্যারেজ গ্যারেজ
সুপ্রিয় দর্শক একটু দেখানোর চেষ্টা করতেছি, এই যে অংশটা এগুলো টোটাল হলো গ্যারেজ এখানে কিন্তু। আর আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে রাস্তাটা, এই ভাই যে কাজ করতেছে, এটা হলো বিশ ফিটের একটা রাস্তা, এটা বিশ ফিটের একটা রাস্তা, তাই না? বিশ ফিটের না? হ্যাঁ, আপনি কি এখানে কাজ করেন?
হ্যাঁ, কাজ করি।
এটা কয় ফিটের রাস্তা? এটা বিশ ফিট।
এটা বিশ ফুট হবে।
এটা এটা কিন্তু দর্শক বিশ ফিট হবে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে আপনারা গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, খুব সুন্দর একদম, যারা একটু নিরিবিলি পছন্দ করেন, একটু সুন্দর আবহাওয়া পছন্দ করেন। আর এখানে স্কুল কলেজ সবই আছে, এখানে সবই সম্ভব। আমরা সরাসরি চলে যাবো দেলোয়ার ভাইয়ের কাছে।
আমরা দুতলা যায় এক রিল্যাক্সে কথা বলি, ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু দোতলায় চলে আসতেছি, আমরা দোতলায় যাবো এখন। এটা আমরা কিন্তু সিঁড়িতে উঠতেছি দর্শক।
এটা আমরা কিন্তু সিঁড়িটা উঠতেছি। হ্যাঁ, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখেন দেখাবো আজকে ফিফটি পার্সেন্টে কিভাবে সম্ভব। আজকে দেলোয়ার ভাই সব বলবে। এটা কিন্তু দোতলা না ভাই?
হ্যাঁ, এটা দোতলা কাজ চলতে,
এটা কিন্তু দোতলা। দেখেন এই যেখানে কাজ চলতেছে, একটু দেখাও, একটু ঘুরে দেখাও, এই এখানে কাজ চলতেছে এখানে। ওয়াও, আসো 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 আসো, ক্যামেরা কোন সাইডে ভালো আসে?
এখানে দাঁড়ায় কথা বলি সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, বাতাস পাওয়া যাবে, সুন্দর বাতাস, শান্তি।
হ্যাঁ হ্যাঁ, সুপ্রিয় দর্শক এখানে দেখেন কত সুন্দর। এই যে দেখেন এখানে আপনি যখন এটা কমপ্লিট হবে অনেক ওয়াও লাগবে। আর আমাদের সাথে সরাসরি কথা বলবে কিভাবে সম্ভব ফিফটি পার্সেন্ট টাকায় কিভাবে শেয়ার অথবা ফ্ল্যাট বুকিং দেওয়া, ভাই কিভাবে সম্ভব ভাই আমি বুঝলাম না ভাই।
এটা এখানে আমি ক্লিয়ার করে বলি আপনাকে, ফিফটি পার্সেন্ট কমে কিভাবে আপনি এখানে একটা ফ্ল্যাট, আপনার নিজের ফ্ল্যাট নিজে নির্মাণ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
এখানে টোটাল আপনার G plus nine, দশতলা বিল্ডিং হবে।
G plus nine দশতলা বিল্ডিং হবে।
এখানে নিচে গাড়ি গাড়ির গ্যারেজ থাকবে, এটা সবার জন্য কমন, সবার জন্য কমন, সবাই ইউজ করবে।
আচ্ছা, সবার জন্য। আচ্ছা আচ্ছা
আর দুতলা থেকে টোটাল নয়তলা দশতলা পর্যন্ত নয়টা ফ্লোর হয়।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা ফ্লোরে আপনার চারটা করে ফ্ল্যাট হবে, চারটা করে ফ্ল্যাট হবে, চার নং ছত্রিশটা ফ্ল্যাট হবে, ছত্রিশটা।
বুঝতে পারছি। চার নং ছত্রিশটা। আচ্ছা আচ্ছা,
এখানে ফ্ল্যাট ছত্রিশটা হবে ছত্রিশ জনের জন্য, কিন্তু এখানে আপনার জমি সহ আপনার ফ্ল্যাটের মালিক হবেন, জমি সহ।
জমি সহ কিভাবে সম্ভব?
এখানে আপনি আমাদের এই এই যে এখানে ছত্রিশটা শেয়ার হবে, ছত্রিশটা শেয়ারের মধ্যে অনলি একটা শেয়ার, অনলি একটা শেয়ার জমির শেয়ার মূল্য মাত্র চোদ্দ লক্ষ টাকা, মাত্র চোদ্দ লক্ষ টাকা জমির শেয়ার মূল্য।
হ্যাঁ, মাত্র চোদ্দ লক্ষ টাকা।
এখন আসেন, একটা জমির শেয়ার মূল্য চোদ্দ লক্ষ টাকা, তাহলে ফিফটি পার্সেন্ট কিভাবে হচ্ছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিভাবে হচ্ছে? হ্যাঁ,
আপনার এখানে একটা যখন আমরা বিল্ডিং এর পাইলিং করি তখন আমরা দুই লক্ষ আশি হাজার টাকা করে পার হেড ধরেছি।
আচ্ছা আচ্ছা,
আপনার এই জমিটা চোদ্দ লক্ষ টাকা দিয়ে আমি শেষ করি, একবারে একবারে নিচ থেকে শেষ করি, চোদ্দ লক্ষ টাকা দিয়ে আপনি আপনার জমি সাব কপলা রেজিস্ট্রি করে নিয়ে নিতে পারবেন, একবারে সাব কপলা রেজিস্ট্রি, প্রত্যেক সম্মতির মতো আপনার সাব কপলা রেজিস্ট্রি করে আপনার জমিটা আপনি নিয়ে নিতে পারবেন।
হুম হুম হুম, সাব কবলা করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
আমাকে কোনো অ্যাডভান্স দিতে হবে না, আমাকে কোনো টাকা এক্সট্রা দিতে হবে না।
এক্সট্রা দিতে হবে না।
আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি অফিসে যাবেন, রেজিস্ট্রি অফিস থেকে আপনার সাব কপলা রেজিস্ট্রি আপনার নামে নেবেন, দেন আমাকে চোদ্দ লক্ষ টাকা শেয়ারের মূল্য, জমির মূল্য আপনি আমাকে দিয়ে দিবেন। এখন আসেন, এই যে এখানে নির্মাণ হচ্ছে, এই নির্মাণটা কে করতেছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে ছত্রিশ জন শেয়ার হোল্ডার, ছত্রিশ জন মালিক, ছত্রিশ জন মিলে কিন্তু বিল্ডিংটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, টোটাল
মানে নিজের জায়গায় নিজের বিল্ডিং নিজে করতেছি, এক কথাই শেষ, তাই না?
নিজে করতেছে, এক কথায় শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এখন এই ছত্রিশটা শেয়ার হোল্ডার মিলে আমরা যখন একটা মিটিং করি, আমরা পাইলিং এর জন্য ধরেছি দুই লক্ষ টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা,
এই দুই লক্ষ আশি হাজার টাকা আমাদের পাইলিং করতে সময় লাগছে ছয় মাস।
ছয় মাস।
এই ছয় মাস আপনি দুই লক্ষ আশি হাজার টাকা যে যেভাবে পারছে, পঞ্চাশ হাজার হোক, বিশ হাজার হোক, এক লাখ এক লাখ হোক, মানে এভাবে ভেঙে ভেঙে মাসে মাসে ভেঙে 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 সে এই দুই লক্ষ আশি হাজার টাকা ছয় মাসে দিছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখন আমাদের মধ্যে যদি কোনো অন্য চিন্তা থাকতো তাহলে আমি বলতাম না যে আপনার জমি আপনি রেজিস্ট্রি করে টাকা দিবেন।
হুম, তাই তো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনি আমাকে টাকা দেন অ্যাডভান্স, কত দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ আমাকে অ্যাডভান্স দেন, আমি আপনাকে রেজিস্ট্রি করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু আছে, তাই না? আমি কি বলছি, আমি কোনো অ্যাডভান্স লাগবে না, আপনার জমি আপনি সাব কপলা রেজিস্ট্রি করার পরে আমাকে টাকা দিবেন, ওকে?
সাব কলেজ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, হ্যাঁ এখন বুঝছি।
আর এখানে এই যে পাইলিং এর কাজটা দুই লক্ষ আশি হাজার টাকা পার হেড ধরা হয়েছে, ওই টাকাটা কিন্তু সেম আমাকে ভেঙে ভেঙে দিচ্ছেন।
এটা সবার জন্যই।
আমি আমি কিন্তু ইচ্ছা করলে বলতে পারতাম যে আমাকে একসাথে দুই লাখ আশি হাজার করে আমাকে দিয়ে দেন, ছত্রিশ জনে যদি দুই লক্ষ আশি হাজার করে দেয় কত টাকা হয়?
ও, একবারে দেয়। আচ্ছা আচ্ছা, অনেক টাকা হয় ভাই।
আমি কি নিয়ে ভাগতে পারতাম না?
হ্যাঁ হ্যাঁ, সম্ভব, দরকার নাই।
আমার দরকার নাই। আপনি দুই লক্ষ আশি হাজার টাকা ভেঙে ভেঙে আমার যারা শেয়ার হোল্ডার আছে সবাই দিছে।
আর এখানে হ্যাঁ হ্যাঁ ভাই বলেন।
এরপর আসেন, যখন একতলা ছাদ হয় তখন ধরা হয়েছিল দুই লাখ টাকা। এই দুই লাখ টাকা আমাকে তিন মাস ভেঙে ভেঙে সবাই দিছে, ভেঙে ভেঙে সবাই দিছে।
আচ্ছা আচ্ছা, ভেঙে ভেঙে দিয়েছে। আচ্ছা আচ্ছা, একবারে কেউ দেয়নি আর কি, বুঝতে পারছি বুঝতে পারছি,
এইভাবে না, একবারে আমি চাই না তো, আমি চাইলে সে দিবেন। আমি একবারে টাকাটা নিয়ে আপনার টাকা আমি কি করবো আপনি বলেন আমাকে? আমি কি একদিনে কাজ করতে পারবো?
ঠিক আছে, বুঝতে পারছি।
সম্ভব না।
না না, কখনো সম্ভব না।
এইভাবে পাঁচতলা ছাদ পর্যন্ত আমাদের যারা শেয়ার হোল্ডার আছে, সম্মানিত শেয়ার হোল্ডার, ওরা এইভাবে ভেঙে ভেঙে মাসে মাসে কিস্তি হারে দিতে দিতে পাঁচতলা পর্যন্ত ছাদ, পাঁচতলা ছাদ ঢালাই পর্যন্ত কমপ্লিট নয় লক্ষ টাকা করে পার হেড চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
তাহলে আপনার টাকা দিচ্ছেন দেখে তো পাঁচতলা হয়েছে, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট না স্যার, তো সম্ভব না ভাই।
আপনার টাকা দিচ্ছেন, আমি করে দিচ্ছি, তাই না?
হুম হুম,
এইভাবে আপনার দশতলা টোটাল ছাদ এভাবে কমপ্লিট হবে।
আচ্ছা আচ্ছা,
যখন দশতলা ছাদ কমপ্লিট হবে আপনার, তখন আমরা লটারি দিব।
লটারি দেবেন।
লটারি দিব যে ছত্রিশ জন মিলে আমরা একটা অনুষ্ঠান করব, অনুষ্ঠানের মধ্যে আমরা লটারি দিব। লটারি দেওয়ার পরে যে পাবে, যে যেই তলায় যে যে ফ্ল্যাট পাবে ওই ফ্ল্যাটটাই ওনার নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তার হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি,
ওকে, যদি টপ ফ্লোরে কেউ পায় তাহলে আমরা একটা একটা কিছু টাকা চার লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা আমরা কম নিই যারা টপ ফ্লোরে পায়। যাই হোক, এভাবে দেখা গেছে আমাদের টোটাল বিল্ডিংটা এভাবে আস্তে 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 কাজ করতে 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 এক সময় আমরা হ্যান্ড ওভার হ্যান্ড ওভার দিব।
হুম বুঝতে পারছি।
আচ্ছা, এখন টোটাল হ্যান্ড ওভার যখন দিব, এই জমির টোটাল ভ্যালু কত আসবে? এই ফ্ল্যাটটা কমপ্লিট করতে জমি এবং এই নির্মাণ খরচ সহ কত টাকা আসবে?
অনেক অনেক টাকা আসবে, মিনিমাম সাঁইত্রিশ চল্লিশ সাঁইত্রিশ চল্লিশ সাঁইত্রিশ হাজার, পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ।
আপনার এখানে আমাদের এখানে সাঁইত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকা টোটাল জমি শেয়ার মূল্য সহ এবং নির্মাণ খরচ সহ টোটাল সাঁইত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকা আপনার ইন টোটাল খরচ হবে।
আচ্ছা আচ্ছা, ও রে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
একবারে বাসা থেকে খাট নিয়ে আমাদের ফ্ল্যাটে উঠতে পারবেন। আচ্ছা, এখন আসেন সাঁইত্রিশ থেকে আটত্রিশ লাখ টাকা যদি একটা ফ্ল্যাটের আপনার খরচ যায় জমি সহ, এখন আসেন
আচ্ছা, তার মানে হ্যাঁ হ্যাঁ বলেন, জমি সহ।
এখন এই জায়গায় সাড়ে তেরোশো স্কোয়ার ফিটের আমাদের এই ফ্ল্যাটটা হবে।
সাড়ে সাড়ে তেরোশো স্কোয়ার ফিট।
তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের আমাদের এই ফ্ল্যাটটা হবে।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাটটা হবে।
এখন তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আমাদের এই এলাকায় বর্তমানে আপনার পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট বিক্রি করে ডেভেলপাররা।
হ্যাঁ, ডেভেলপার, হ্যাঁ
যারা ডেভেলপার দর্শক, তারা পঁয়তাল্লিশশো পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট বর্তমান বাজারে রানিং বিক্রি করে। এখন পঁয়তাল্লিশশো টাকায় ধরলাম, পঁয়তাল্লিশশো ইন্টু তেরোশো পঞ্চাশ কত হয়?
হ্যাঁ, অনেক আসে, সত্তরের উপরে আসে।
সত্তরের উপর আছে, তাই না? ধরেন আপনার সত্তর আছে, তাহলে পঁয়তাল্লিশশো টাকা স্কোয়ারে সত্তর সত্তর লাখ টাকা আছে।
হ্যাঁ,
আমাদের এখানে নির্মাণ খরচ কত গেছে? সাঁইত্রিশ থেকে আটত্রিশ লাখ টাকা।
সাঁত্রিশ থেকে আটত্রিশ, সাঁত্রিশ থেকে আটত্রিশ।
তাহলে কি ফিফটি পার্সেন্ট কমে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম আছে।
ফিফটি পার্সেন্ট কমে আপনার জমিতে আপনি নির্মাণ বিল্ডিং নির্মাণ করবেন।
ও রে, বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। আচ্ছা সুপ্রিয় দর্শক, এখানে মজার একটা বিষয় হলো, আপনারা যে এখানে কয়টা শেয়ার দরকার আপনার ভাই এই বিল্ডিং এ বর্তমান?
আমাদের এখানে শেয়ার আসলে আমরা বিক্রি করতে এখন চাচ্ছিলাম না, বাট আমার আমরা কমপ্লিট করে রেডি করে তারপরে ওই ডেভেলপারের মতো আপনার স্কোয়ার হিসাবে বিক্রি করতে চাচ্ছিলাম, কিন্তু আমার টাকার প্রয়োজন দেখে আমি এখন সেল দিচ্ছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কিন্তু এখন এখন কয়টা শেয়ার আপনার লাগবে আমাদের এই লাইভে?
আমার তিনটা শেয়ার বিক্রি করবো মাত্র।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা রিভিউ আইটেম থেকে লাইভে হয়েছে, লাইভে যুক্ত হয়েছে, আর আমাদের সাথে আছে হলো দেলোয়ার ভাই, খুব চমৎকার একটা মানুষ। ভাইয়া কিন্তু যখন বলছে যে ফিফটি পার্সেন্ট, মাথায় কিন্তু আমারও অবাক হয়ে গেছে আর কি, আসলে কিভাবে সম্ভব ভাই ফিফটি পার্সেন্ট? ভাই কিন্তু আবার বুঝে বলছে, আপনারাও কিন্তু বুঝছেন। বিষয়টা হলো আপনারা ষোলো হাজার ষোলো লাখ টাকা হলে এখানে আপনার শেয়ার হোল্ডার নিতে পারবেন, তাই নাকি? শেয়ার হোল্ডার ষোলো লাখ টাকা হলে শেয়ার হোল্ডার, জমির শেয়ার, এটা হলো জমির শেয়ার নিতে পারবেন।
জি, জমির শেয়ার চোদ্দ লাখ, চোদ্দ লাখ, চোদ্দ লাখ টাকা জমির শেয়ার,
আর জমির শেয়ার ষোলো লাখ টাকাতে নেওয়ার পরে চোদ্দ লক্ষ টাকা না, চোদ্দ লক্ষ টাকা জমির শেয়ার নিতে পারবেন।
চোদ্দ লক্ষ টাকা,
নেওয়ার পরে এখানে যে পঁয়ত্রিশ জন হোক ছত্রিশ জন হোক, তাদের সাথে কথা বলে এখানে দুই লাখ টাকা লাগুক এক লাখ টাকা লাগুক, আপনি কিন্তু যে দুই লাখ টাকা ভাগে পড়বে সেটা একবারে দিতে হবে না, ভাই কিন্তু একবারে বলেনি, আস্তে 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 আপনি দিবেন।
ছত্রিশ জন টোটাল। হ্যাঁ, মাসে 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 আস্তে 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 দেন।
হ্যাঁ, মাসে মাসে আপনি দিয়ে আপনি এখান থেকে একটা ফ্ল্যাট একদম ফিফটি পার্সেন্ট নিতে পারবেন। এখানে সত্তর আশি লাখ টাকা হলো ফ্ল্যাট, এই যে এখানে স্কোয়ার ফিট হচ্ছে, আর এখানে আপনারা অর্ধেক টাকা নিতে পারবেন না ভাই,
এক কথাই শেষ, নিজের জায়গায় নিজের বিল্ডিং তৈরি করতেছি, এখানে কারো মাধ্যম হয়ে আমরা কাজ করতেছি না, নিজের কাজ আমরা নিজে করতেছি।
নিজের জায়গায় কেয়ার করতেছি। আচ্ছা আচ্ছা,
আমরা উপরে চলমান কাজ, আমরা বিল্ডিং এর কাজটা দেখাই।
আর আমরা একটু দেখাবো আপনাদের চলমান কাজ। আমরা এটা আছি মনে হয় তিনতলায় না ভাই?
তিনতলায় আছি আমরা এখন, তিনতলায়।
আমরা কিন্তু এটাই আছি তিনতলায়। একটু ঘোরা দেখাও আসলাম, আর দেখা আমার সাথে চলে আসো। এই তো দেখেন কত সুন্দর ভাই, দেখছেন? ওয়াও, জায়গাটা দেখছেন কত সুন্দর।
হ্যাঁ, আমাদের আমরা এখানে টপ ফ্লোরে চলে যাই, আমাদের ছয়তলা বিমের কাজ চলতেছে, ওটা দেখায়।
হ্যাঁ হ্যাঁ, টপ ফ্লোর যাবো। হ্যাঁ,
ওইখানে দাঁড়ায় আমরা আবার একটু কথা বলি।
এগুলো দেখা, চারতলা। হ্যাঁ, এটা চারতলা একটু দেখাও, চারতলা সুন্দর করে এক পাশ খালি দেখাও, দেখা সিঁড়িতে চলে আসো।
হ্যাঁ, চারতলা।
আসো, এটা চারতলা আর এইটা হলো পাঁচতলা না ভাই?
হ্যাঁ,
এটা কিন্তু পাঁচতলা। সুপ্রিয় দর্শক, এটা কিন্তু পাঁচতলা।
পাঁচতলা।
দেখেন কাজ কিন্তু কমপ্লিট, ছাদ এটা কমপ্লিট। আমরা ছয়তলা চলে যাবো, একদম ফুল ফর। আর এটা হলো টোটাল হবে দশতলা। জানা রাখি টোটাল এটা হবে দশতলা, দশতলা বিল্ডিং হবে এটা। আমরা কিন্তু একদম ইতে চলে আসছি না ভাই? এই একটু ঘুরে দেখাও, দেখো কত সুন্দর এটা পরিবেশটা দেখাও, দেখো এটা সাইডে বিল্ডিং এ বিল্ডিং এ দেখাও। কাজ চলতেছে না ভাই এটা?
হ্যাঁ, রানিং কাজ, ছয়তলার বিমের কাজ চলতেছে।
এটা ছয়তলা কমপ্লিট, আর এটা হবে সাততলার ইয়েটা হয়ে গেছে, এটা তো পুরাই ওকে।
হ্যাঁ, আচ্ছা, এখন
হ্যাঁ, আমরা কিন্তু এটা কোথায় আছি দিলর ভাই?
এটা হলো এয়ারপোর্টের কাছে।
একদম টপ ফ্লোর।
হ্যাঁ, টপ ফ্লোরে।
আচ্ছা আচ্ছা,
এটা ছয়টা ছয়তলার এই যে বিমের কাজ চলতেছে, ওই যে ওরা কাজ করতেছে, বিমের রড জ্বালাই দিচ্ছে।
হুম হুম হুম,
তো আমরা ছয়তলার এই বিমের কাজ শেষ হলে সেন্টারিং এর কাজ ধরবো।
আচ্ছা আচ্ছা,
সেন্টারিং এর কাজ করে তারপরে আমরা ডালাই দিব ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। যাই হোক, আমাদের কাজগুলি সুন্দরভাবে চলতেছে, আল্লাহর অশেষ রহমত।
আর হ্যাঁ হ্যাঁ,
এখন আমাদের যারা সম্মানিত কাস্টমার, যারা আমাদের এই লাইভটা দেখতেছে, যারা দেখতেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
রিভিউ আইটেমে যারা আছেন আর কি লাইফে, হ্যাঁ হ্যাঁ
কারণ আমাদের এখানে ম্যাক্সিমাম লোকজনে কিন্তু এই ভিডিও দেখে আমাদের এখানে আসে, ভিডিও দেখে আমাদের এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, কালকে কিন্তু আমি একজন দেখছি, সে কুমিল্লা থেকে আসছে।
হ্যাঁ, কালকে কালকে আপনি নিজেও দেখছেন যে আমি আপনার সময় দিতে পারি না, কুমিল্লা থেকে আমার কাস্টমার ছিল নেওয়ার জন্য, যাক নিয়েছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার আসছে, আবার অলরেডি আজকে একজন আসতেছে
হ্যাঁ, অলরেডি আসতেছে। তাই আমাদের এই ভিডিওটা দেখে অনেকে আসে। হ্যাঁ, তবে একটা জিনিস প্রশ্ন হলো যে এই যে ভিডিওটা মানুষ দেখে, মানুষ ভিডিওটা দেখে কিন্তু অনেকে নেগেটিভ চিন্তা ভাবনা করে, করে না?
সামনে আসো। হ্যাঁ হ্যাঁ, অনেকে, হ্যাঁ হ্যাঁ।
অনেকে কিন্তু নেগেটিভ চিন্তা ভাবনা করে।
আর প্রবাসীরা আপনাদের কিভাবে বিশ্বাস করবে?
হ্যাঁ, প্রবাসীরা বিশ্বাস করে এভাবে যে তারা কিন্তু আসলে বিদেশে থাকে একা, তাদের অনেক কষ্ট, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন মাতৃভূমি এই রেখে আজকে তারা এককভাবে বিদেশে থাকে, সারাদিন কষ্ট করে রাত্রে বাসায় এসে পাক করে খায়।
হ্যাঁ, সামনে আসো না ম্যাডাম। হুম, না হ্যাঁ হ্যাঁ, বিদেশ বাইরে থাকে, হ্যাঁ রাইট, অনেক কষ্ট।
তাদের যে কত কষ্ট, সেই কষ্টটা আমি বুঝি। যার জন্য আমি সৎভাবে বিজনেস করি বিধায় আজকে প্রবাসী ভাইদেরকে আমি এখানে টানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আর অনেক প্রবাসী ভাই তো আপনার কাছে আছে, আমি দেখছি, কালকেও দেখছি।
আজকে অসৎভাবে বিজনেস করলে, হ্যাঁ অসৎভাবে যদি আমি বিজনেস করতাম, আমি প্রবাসী ভাইদেরকে আমরা এখানে ডাকতাম না, আমরা টানতাম না।
না না, সেটাই সেটাই,
কারণ আজকে দেখেন আমাদের বর্তমানে চোদ্দটা প্রজেক্ট, আমাদের বর্তমানে চোদ্দটা প্রজেক্ট।
হ্যাঁ,
আমি আপনাকে প্রশ্ন করব যে আপনি এই বিজনেস শুরু করবেন, এখন আপনি ইচ্ছা করলে কি চোদ্দটা প্রজেক্ট বানাইতে পারবেন?
কখনোই সম্ভব না ভাই, না না সম্ভব না।
সম্ভব? আপনার বিজনেস করতে হলে লাগে সততা, আপনার পরিশ্রম লাগে, মেধা লাগে।
সততা লাগে, পরিশ্রম লাগে, মেধা লাগে, সততা, সততা।
সবচেয়ে বড় হলো আপনার সততা। এই সততা যদি ঠিক থাকে আর পরিশ্রম যদি যোগ থাকে, কঠোর পরিশ্রম, আপনার জীবন আগাইতে পারবেন।
আপনি সামনে আগাতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
এটা আমরা এই পৃথিবীর সব মানুষই জানি, সততা এবং পরিশ্রম, এই দুইটা যদি দুইটা জিনিস যদি আপনার ঠিক মতো আপনার থাকে, তাহলে আপনার জীবনের সফলতা ইনশাল্লাহ আসবে।
রাইট, আসবে হান্ড্রেড পার্সেন্ট।
তা আমরা আজকে এই চোদ্দটা প্রজেক্ট দর্শক, আমরা চোদ্দটা প্রজেক্ট বর্তমানে রানিং। আমরা যারা বিদেশের প্রবাসী বাইরে আমাদের কাছ থেকে শেয়ার নেয়, আমি বাইরের উদ্দেশ্যে বলবো বা দেশে যারা আছে তাদের উদ্দেশ্যে বলবো যে আজকে চোদ্দটা প্রজেক্ট আমার দুইটা বিল্ডিং হ্যান্ড ওভার আছে আমাদের।
সেটাও আমরা দেখাবো আজকে।
হ্যাঁ, আমাদের দুইটা বিল্ডিং হ্যান্ড ওভার আছে। আমরা এই সম্মানিত কাস্টমারের কাছে কিন্তু এভাবে শেয়ার বিক্রি করে আমরা এভাবে বিল্ডিং করে তাদেরকে আমরা হ্যান্ড ওভার করেছি।
হুম,
আজকে এই যে বিল্ডিং হ্যান্ড ওভার করছি, তারা কিন্তু সুন্দরভাবে ওইখানে থাকতেছে। একটা ছয় মাস হয়েছে, একটা আট মাস হয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট
তো এখন এই যে সম্মানিত যে কাস্টমার গুলি থাকতেছে, তারা তাদের তারাই আমাকে কাস্টমার অ্যাভেলেবেল দিচ্ছে। কেন তারা দিচ্ছে?
অবশ্যই এটাই বাস্তব। আমি যদি ভালো সুবিধা পাই আপনাকে দেবই।
কেন যে না উনি বিল্ডিং এ থাকতেছে, আমাদের কথা কাজ এভরিথিং সব কাজ ঠিক আছে।
হুম হুম,
আমাদের ওই সম্মানিত কাস্টমারই বলে যে আপনাদের নতুন একটা প্রজেক্ট থাকলে আমাকে একটা শেয়ার দিয়েন। আপনি আবার শেয়ারটা কি করবেন, আমার ভাই আছে, বোন আছে, আত্মীয় আছে, অমুক আছে, তুমুক আছে, ওদের জন্য ওরাও কিন্তু বিশ্বস্ত একটা জায়গা খুঁজে।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, সেটাই
তখন কিন্তু জিজ্ঞাসা করে তুমি কার কাছ থেকে নিছো, তাই না? ওই জিজ্ঞাসা করে যখন দেখে যে না ভালো একটা লোকের কাছে নিছে, তখনই আমার কাছ থেকে ওই শেয়ারটা ওরা নিচ্ছে, তাই না?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ,
এভাবে কিন্তু আমার প্রত্যেকটা প্রজেক্ট চলমান, দুইটা হ্যান্ড ওভার আছে, প্রত্যেকটা প্রজেক্ট চলমান। যেমন এই যে এই প্রজেক্টটা ছয়তলার কাজ চলতেছে, আমরা যদি অসৎ বিজনেস করতাম তাহলে আজকে কি সম্ভব হইতো?
আচ্ছা আচ্ছা, সম্ভব হতো না ভাই, কখনোই না, কখনোই না,
সম্ভব হইতো না। আজকে আপনার কাছে যদি আমি একটা শেয়ার বিক্রি করি, আপনার কাছে শেয়ার বিক্রি করে যদি আপনার সাথে প্রতারণা করি, আমি বিল্ডিং এর ঘুরে আসতে পারবো?
কখনোই আসা যাবে না ভাই, সম্ভব না ভাই।
আজকে ছত্রিশটা শেয়ার হোল্ডার আমি কি বিল্ডিং এর ঘুরে আসতে পারবো?
আর এখন দর্শক যে সিস্টেম কেউ প্রতারণা করা চলতেও পারবে না।
আমার অফিস হলো এই বিল্ডিং এর সামনে বিল্ডিং, এই বিল্ডিং এর সামনে বিল্ডিং, এই বিল্ডিং এর সাথে আমার অফিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে আমি কি অফিসে বসতে পারতাম? এই চোদ্দটা প্রজেক্টের লোক যদি আমি প্রতারণা করতাম কারোর সাথে, তাহলে কিন্তু অফিসে যায় আমাকে হামলা দিত, তালা দিত, তাই না?
কখনো সম্ভব না,
তাহলে আমরা সততার সহিত হান্ড্রেড পার্সেন্ট সততার সহিত বিজনেস করি।
হান্ড্রেড পার্সেন্ট
আমাদের সম্মানিত যারা এই প্রবাসী ভাইরা আছেন, তারা আমার কাছ থেকে একটা শেয়ার নিয়ে আমার চুল পরিমাণ পর্যন্ত আপনার কোনো টেনশন নাই, আপনার এখানে প্রতারণা কোনো সুযোগ নাই, প্রতারণার কোনো সুযোগ এখানে নাই।
অবশ্যই, কোনো টেনশন নাই, কোনো সমস্যা নেই।
আল্লাহর রহমতের দোয়া, উপরে আল্লাহ নিচে মাটি।
আচ্ছা আচ্ছা,
আমি দিন রাত পরিশ্রম করে আমি প্রজেক্টগুলি আমি কাজ করি, দিন রাত পরিশ্রম করে।
আর অবশ্যই
আপনার টাকার প্রতি আমার কোনো লোভ নাই। আল্লাহ আমাকে চোদ্দটা প্রজেক্ট দিয়েছে, আমি একটা থেকে দুইটা হয়েছে, দুইটা থেকে চারটা হয়েছে, এভাবে হইতে হইতে আজকে এই জায়গায় আসছি।
হুম হুম,
আমার গার্মেন্টস বাইং হাউস আছে, আমার সেই বিদেশে বিদেশে বায়ার, সে বিদেশি বায়ার আমাকে কোটি কোটি টাকা বিশ্বাসের উপরে দিচ্ছে। আমি সে দুই হাজার তিন সাল থেকে আমি গার্মেন্টসের বাইং হাউসে বিজনেস করি, এখনো রানিং আছে।
সেটাই
তাহলে এই বায়ার, বিদেশি বায়ার গুলি আমাকে কোটি কোটি টাকা দিচ্ছে কেন? আজকে গার্মেন্টস বিজনেস থেকে, আজকে ওই বিজনেস থেকে সততার সহিত বিজনেস করতে করতে আজকে এই জায়গায় সততার সহিত বিজনেস করছি।
কেন দিচ্ছি বিশ্বাসের উপরে। হ্যাঁ হ্যাঁ সেটাই।
আজকে চোদ্দটা প্রজেক্ট, আল্লাহর রহমতে তো আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আপনার মায়ের টাকা মায়ের যাওয়ার একটা ক্রু থাকে। আপনারা হয়তো অনেকে অনেক মন্তব্য করবেন, করতেই পারবেন যে একজনের শেয়ার দশ জনের কাছে বিক্রি করে, একজনের শেয়ার দশ জনের কাছে, চোদ্দ জনের কাছে বিক্রি করুক।
এটা স্বাভাবিক।
আপনি যখন শেয়ার নিবেন, আপনার শেয়ারটা আপনি আপনার সার্চিং দেন,
যাচাই আজকে সম্ভব।
আপনার বাংলাদেশের যে সাত রাস্তা যে মেন হেড অফিস, ভূমি অফিসের, ওইখানে আপনি যে দলিল থেকে আপনার নামে আমি রেজিস্ট্রি দিব, ওই দলিলটা নিয়ে আপনি আপনার সাত রাস্তা অফিসে সার্চ দেন যা আপনার এই এই যার যার নাম থেকে আপনার রেজিস্ট্রিটা হবে আপনি নিচ্ছেন, ওই নামের উপরে আরো বেচা কিনা আছে কিনা, এটা আপনি রেজিস্ট্রি অফিসে পাঁচশো টাকা খরচ করে আপনি ওইখান থেকে আপনার সার্চ দিয়ে দেখতে পারবেন যে আপনার এই শেয়ার দশ জনের কাছে না একশো জনের কাছে বেচা হয়েছে, আপনি দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সব চলে আসবে, অবশ্যই দেখা যাবে।
এখন আর এই সুযোগ নাই। আগে এই যে একটা জমি দুইজন পাঁচজন দশ জনের কাছে বেচছে, ফ্ল্যাট বেচছে, এই সুযোগ এখন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউ বোন বানাইছে, এই সুযোগ আর নাই।
এটা ডিজিটাল যুগ, এই সুযোগ এখন আর নাই। ওই আগের প্রথাই এখনো প্রচলিত আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন আগে বলতো যে একজনের জমি পাঁচজনের কাছে বেচছে, এটা আগে ছিল, ওই কথাগুলি এখন রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন অনেক সহজ। আপনি আমার আমার নাম আমার নাম থেকে আপনি এই জমির শেয়ার রেজিস্ট্রি নেবেন, আমার দলিলটা নিয়ে আপনি সাত রাস্তা অফিসে যা সার্চ দিয়ে দেখেন যে আমি আমার আমার নামে যে অংশটা আছে ওই অংশটা আরো কারো কাছে বিক্রি করছি কিনা।
অবশ্যই, আচ্ছা
যদি বিক্রি করে থাকি তাহলে এন্ট্রি থাকবে না তো ওদের ওখানে, অবশ্যই এন্ট্রি থাকবে।
অবশ্যই থাকবে,
তো এখন আর প্রতারিত হওয়ার সুযোগ নাই, তো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
আর কোনো সুযোগ নাই। হুম,
আপনি সিম্পল হন, দেশটা অনেক ডিজিটাল, সব কিছু অনলাইনে আপনি দেখতে পারবেন।
অনেক দিয়ে
আমি এখানে এই যে রাস্তাটা, এখানে এই যে রাস্তাটা দেখান,
রাস্তাটা দিকে আসো, একটু দেখো,
একটা ফ্লট পরে কিন্তু রাস্তা, এই যে গাড়ি ঘোড়া চলতেছে, একটা আমাদের একটা ফ্লট পরে কিন্তু রাস্তা।
এদিক দেখো,
এই রাস্তাটা কিন্তু বাহাত্তর ফিট প্রস্তাবিত, বাহাত্তর ফিট প্রস্তাবিত।
এটা কিন্তু মেন রাস্তা, এই রাস্তাটা বাহাত্তর ফিট হবে,
আপনি ম্যাপে দেখেন, আপনি ম্যাপে দেখেন যে আসলে আমি কি সত্য বলছি না মিথ্যা বলছি।
এটা বাহাত্তর ফিট রাস্তা হবে। হ্যাঁ, এটা বাহাত্তর ফিট রাস্তা।
এই যে সামনে আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে এখানে আসতে দশ মিনিট লাগে। আপনি গুগল ম্যাপে দেখেন,
একটু এদিকে ঘোরাও, একটু বিল্ডিং গুলো দেখো।
আপনি গুগল ম্যাপে আপনি দেখেন আমি কি সত্য বলছি না মিথ্যা বলছি। এখন মিথ্যা বলার তো সুযোগ নাই।
না না, এদিকে আসো, এদিকে আসো।
এবং আসেন, এবং আমাদের এই প্রজেক্ট এই যে বাহাত্তর ফিট রাস্তা থেকে আপনার পাঁচ মিনিট হাইটার সামনে গেলে আপনার তিনশো ফিট এলিভেটেড হবে, এলিভেটেড তিনশো ফিট।
জি জি,
এই আব্দুল্লাহপুর থেকে শুরু হয়েছে, এই বসুন্ধরা হয়ে গাবতলী, সায়দাবাদ, শনিয়াকড়া, ডেমরা, আশুলিয়া, বিরুলিয়া হয়ে আবার আব্দুল্লাহপুর এসে লাগবে, তাই না? এই রাস্তাটা তিনশো ফিট এলিভেটেড হবে। আপনার এই বাহাত্তর ফিট রাস্তা থেকে পাঁচ মিনিট লাগে মাত্র হাইটে গেলে। এটা একটা প্লাস পয়েন্ট। এটাও তো আপনি গুগলে দেখতে পারেন আমি কি মিথ্যা বলছি না সত্য বলছি, আপনি দেখতে পারেন।
অবশ্যই। আচ্ছা দেলোয়ার ভাই, অনেকে চিন্তা করে যে যে জায়গাটায় আমরা থাকবো, বউ বাচ্চা নিয়ে থাকবো, হ্যাঁ, এখানে শিক্ষার মানটা, শিক্ষা কেমন আছে, স্বাস্থ্য, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা কেমন আছে
জি জি, এখানে আমাদের এই যে রিলায়েন্স ওষুধ কোম্পানি, এই রিলায়েন্স, এই যে তাল গাছটা, এটা রিলায়েন্স ওষুধ কোম্পানি।
এখানে? আচ্ছা আচ্ছা, ওষুধ কোম্পানি,
এখানে Dutch Bangla bank, I F S C bank, Jamuna bank, U C B bank, সব ধরনের ব্যাংক এখানে আছে, স্কুল আছে, কলেজ আছে।
আচ্ছা আচ্ছা, আর সামনে কলেজ আছে, স্কুল আছে, কোনো সমস্যা নাই। হুম,
আমাদের এখান থেকে আমাদের বাচ্চারা পড়ে মাইলস্টোনে, কোথায়? উত্তরা।
আচ্ছা আচ্ছা,
আপনি এখান থেকে দশ মিনিট সময় লাগে মাত্র উত্তরা যাইতে।
ও আচ্ছা আচ্ছা,
উত্তরা রাজউক কলেজ, মাইলস্টোন, আপনার আইইউবিএটি ভার্সিটি, আপনার উত্তরা ভার্সিটি। আপনার ঢাকা শহরের উত্তরাতে এমন কোনো ভার্সিটি নাই, কলেজ নাই, স্কুল নাই, প্রতিষ্ঠান নাই, বা হাসপাতাল নাই, সব আছে।
একদম দশ মিনিট সময় লাগে আমাদের আর কি। হ্যাঁ বুঝছি।
এই দশ মিনিটের রাস্তা উত্তরা গেলে সব আপনি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
উত্তরার সব আধুনিক আধুনিকতার সু আপনি এখান থেকে পাচ্ছেন। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো, আপনি আবদুল্লাহপুর থেকে যখন আসবেন এখানে দশ মিনিট লাগবে আমাদের প্রজেক্ট আসতে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের প্রজেক্ট থেকে আপনার তিনশো ফিট পূর্বাচল যাইতে মাত্র বিশ মিনিট, এখান থেকে যাইতে মাত্র বিশ মিনিট।
মাত্র বিশ মিনিট।
এটা কিন্তু একটা মাদার রুট, আব্দুল্লাহপুর থেকে ডাইরেক্ট পূর্বাচল।
জি জি জি,
আপনি ম্যাপে, গুগল ম্যাপে আপনি দেখেন, আমার কথা বিশ্বাস করতে হবে তা না, ঠিক আছে?
মেল আছে নাকি? হ্যাঁ হ্যাঁ,
আমি যেটা বলছি অরিজিনাল সব কথা বলছি। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যারা শেয়ার নেবেন, এখানে ঠকার কোনো রাস্তা নাই, ঠকার কোনো সিস্টেম নাই।
স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নেবেন আর কি।
কারণ সবচেয়ে সহজ হলো, আমি আপনার কাছ থেকে যখন বাইনে নিতাম তাহলে প্রতারিত একটা রাস্তা থাকতো।
হুম হুম হুম, ডেফিনেটলি
আমার জমি আপনি দেখবেন, ভিজিট করবেন, কাগজ দেখবেন, আমার অফিস দেখবেন, আমার এলাকায় আমি কেমন মানুষ আমাকে জাস্টিফাই করবেন। জাস্টিফাই করার পরে যদি মনে করেন যে ভালো, ঠিক আছে, আপনি টাকা নিয়ে আপনার রেজিস্ট্রি অফিসে যাবেন, সাব কপলা রেজিস্ট্রি আমি আগে দিব আপনাকে, তারপরে আমাকে টাকা দিবেন।
অ্যাক্সেস, হ্যাঁ ওকে,
তাহলে জমি টাকা আপনার, এখানে কি প্রতারিত হওয়ার সুযোগ আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না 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 না,
না। আপনি যখন আমরা কাজ শুরু করি তখন আপনার টাকাটা ভেঙে ভেঙে দেন, ভেঙে ভেঙে দেওয়ার পরে আমরা ভেঙে ভেঙে কাজ করি। আপনি পঞ্চাশ হাজার দিলেন, পঞ্চাশ হাজার টাকা কাজ করলে আপনি তো আবার পঞ্চাশ হাজার দিবেন, তাই না? আমি তো পঞ্চাশ হাজার টাকা কাজ দেখাই আবার পঞ্চাশ হাজার টাকা নিচ্ছি, তাহলে প্রতারিত তো হওয়ার সুযোগ নাই।
অবশ্যই অবশ্যই সেটাই, কোনো সম্ভব নয়।
এভাবেই কিন্তু আজকে বর্তমানে পাঁচতলা ছাদ, ছয়তলা ছয়তলা কাজ চলতেছে।
আমরা কিন্তু দেখাইছি আপনার ছয়তলা অলরেডি, পাঁচতলা শেষ, ছয়তলা কাজ চলতেছে।
আমার ওই যে দক্ষিণ খান আর্মি সোসাইটি, দক্ষিণ খান আর্মি সোসাইটিতে আমাদের পাঁচতলা বিল্ডিং এর ছাদ ঢালাই হবে আগামী বারো তারিখে। পাঁচতলা বিল্ডিং এর ছাদ ঢালাই হবে আগামী মাসে, এই মাসের বারো তারিখে। এবং আমাদের আরেকটা প্রজেক্ট আছে সামনে, ওটা টোটাল চুয়ান্নটা শেয়ার, চুয়ান্নটা শেয়ারের মধ্যে আমাদের তিনতলা ছাদ ঢালাই হবে আগামীকালকা শনিবার, তিনতলা ছাদের, ওটা দশতলা বিল্ডিং, সোসাইটিতে যেটা ওটা দশতলা বিল্ডিং।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমাদের দুইটা বিল্ডিং এর পাইলিং এর কাজ চলতেছে, দুইটা প্রজেক্টের পাইলিং এর কাজ চলতেছে। তাহলে আপনি চিন্তা করেন যে আমরা যে কাজ করতেছি কার টাকায় করতেছি, আমাদের কি এত টাকা আছে? আপনারা টাকা দিচ্ছেন আমরা কাজ করতেছি, আপনারা টাকা দিচ্ছেন কাজ করতেছি।
না না না, সম্ভব, গুড, রাইট।
আমাদের এই যে প্রতি শুক্রবার, শনিবার, রবিবার কোনো দিন বাদ নাই, এখানে ছত্রিশ জন শেয়ার হোল্ডার কোনো না কোনো দিন প্রতিদিন একজন দুজন করে এসে ভিজিট করে।
আচ্ছা, আমরা একটু সামনে সাইডটা এখন দেখাবো দেলোয়ার ভাই, আমরা একটু সামনে, সুযোগ নাই, না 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 অবশ্যই।
তো সেহেতু এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ আমার কাছে নাই।
এদিকে আসো, আসলাম একটু জুড়ে আসো, নামাজের সময় হয়ে যাচ্ছে,
এখানে দাঁড়ায়
চলে আসো। এই তুমি কি মূর্খ নাকি? জুড়ে আসো,
না, ওদিকে রিক্সা যায়, রিক্সা যা, রিক্সা যাবে, রিক্সা যাবে।
রেসা যায়।
হ্যাঁ, আপনি দেখান, ঘুরে একটু দেখান। তো যাই হোক, আমাদের ইনশাল্লাহ
আচ্ছা ঘোরা দাদা, আমরা সর্বফার্স্ট শেষ করবো, লাইভ শেষ করবো।
ইনশাল্লাহ আজকে আমাদের এই বর্তমান আমাদের এই অবস্থা, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারাও ইনশাল্লাহ ভালো থাকবেন, আপনারা আমাদের আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমাদের প্রবাসী ভাইরা যদি এখান থেকে শেয়ার নিতে চায়, হ্যাঁ, তাদের কোনো প্রতিনিধি যদি থাকে পাঠাইতে পারেন।
অবশ্যই অবশ্যই। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ এমন নাম্বার না ভাই?
আমাদের হ্যাঁ হোয়াটসঅ্যাপ এবং নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা,
প্রবাসী ভাইরা আপনারা যেভাবে বিশ্বাস হয়, যেভাবে আপনাদের মনটা মানে শান্তি পাবে সেভাবে আপনার নিতে পারবেন।
কোনো সমস্যা নাই।
লোক পাঠাইলে লোক পাঠাইয়া আপনি দেখাইতে পারেন। আপনি যদি ইচ্ছা করেন যে না ভাইয়ের হ্যাঁ ভাইয়ের সাথে আমার সাথে কন্ট্যাক্ট করে আপনার টাকা কিভাবে আপনি রেজিস্ট্রি নেবেন সেটাও সেই প্রসেসিং আপনি করতে পারবেন।
ভাবি পাঠাবেন, ভাবিকে পাঠাতে পারেন, কোনো সমস্যা নাই।
টেনশনের কোনো কারণ না, এখানে আমার কাছ থেকে প্রতারিত হওয়ার সুযোগ নাই।
হুম,
উপরে আল্লাহ, নিচে মাটি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ এখানে আমার এখানে নাই।
অবশ্যই। ওকে,
আমার এখানে কোনো সুযোগ নাই। আমার একটা চুল পরিমাণ পর্যন্ত আমি অবৈধ পয়সা কামাই করি না, অবৈধ পয়সা আমি পেটে দেই না।
আচ্ছা দুলাল ভাই, সর্বফার্স্ট আমরা লাইভটা শেষ করবো, আপনার ঠিকানাটাতে শেষ।
আমি এমন একটা লোক, পরিশ্রম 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 করতে জানি, আমার সততা আছে, পরিশ্রম করতে জানি এবং আমার অভিজ্ঞতা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
সেই জিনিস আমি মানে একসাথে করে কষ্ট করে আমি আজকে এই জায়গায় আপনাদের দোয়ায়।
ওকে ওকে ওকে, সর্বশেষ আপনার ঠিকানাটা বলে আমরা লাইভটা শেষ করবো, যেহেতু আমাদের সময় হয়ে গেছে।
এটা আমাদের এখান থেকে এয়ারপোর্ট থেকে যদি আসেন, এয়ারপোর্ট থেকে আসলে আপনার রিক্সা, অটো, গাড়ি আপনি যেটা দিয়ে আসেন, এয়ারপোর্ট থেকে আসলে বিশ মিনিট সময় লাগবে। তবে একটা কথা বলে রাখি, আমাদের উত্তর খান দক্ষিণ খান যত রাস্তা শাখা, বড় রাস্তা ষাট ফিট, বিশ ফিট, তিরিশ ফিট যত রাস্তা আছে সব রাস্তায় এখন সেনাবাহিনীরা কাজ করতেছে। আপনি যদি কোনো লোক দিয়ে আপনি অথবা গুগলে দেখতে পারেন যে প্রত্যেকটা রাস্তা পানি নিষ্কাশন এবং বিদ্যুৎ এবং সবকিছু নিচে দিয়া আপনার নিচ্ছে, সরকার নিচে দিয়া সুন্দর করে একবারে রেডি করে রাস্তাগুলি করতেছে।
পানিতে একটা, হ্যাঁ হ্যাঁ, সবকিছু নিয়ে কাজ করছে।
সব রাস্তা কাটা, এখন সব রাস্তা কাটা, একমাত্র খোলা আছে আমাদের এই রাস্তাটা খোলা আছে।
আবার আরেকটা কথা,
তো যদি এই রাস্তাগুলি যখন কমপ্লিট হবে, এয়ারপোর্ট থেকে রিক্সা, অটো, আপনার গাড়ি বিশ মিনিটে এখানে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আজমপুর থেকে যদি আসেন, এই যে সোজা আজমপুর, আজমপুর থেকে আসলেও পনেরো মিনিট সময় এখানে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আব্দুল্লাহপুর থেকে যদি আসেন দশ মিনিট সময় লাগবে। যদি কেউ কুমিল্লা, নোয়াখালী, আপনার ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, চিটাগাং এদিক থেকে আসেন তাহলে আমাদের পূর্বাচল হয়ে আমাদের এই প্রজেক্টে আসতে পারবেন, প্রজেক্ট প্রজেক্টে আসতে পারবেন।
কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা,
সেহেতু টেনশনের কিছু নাই।
খুব সুন্দর লোকেশন আর কি।
উত্তরা একবারে উত্তরার কাছে এয়ারপোর্টের সাথে আমাদের এই লোকেশনটা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আরেকটা মজার বিষয়, কালকে আমি নিজে দেখছি ওই আপনার হলো পানি নিষ্কাশনের জন্য অনেক কাজ করছে, আর হলো ওই যে তার মার যে হলো ঝুলা মোলা থাকবে এই সিস্টেম নাই, অনেক সুন্দর করে এরিয়াতে কাজ করতেছে। আমি আপনাদের দেখাইছি, দেখছেন খালি বিল্ডিং আর বিল্ডিং, একটা রাস্তায় উঠবেন একদম চলে যাবেন বাসায়, কোনো সমস্যা নাই। আমরা লাইভটা মাত্র শেষ করব। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।